মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে রাজ্য ভাওয়াইয়া উৎসব করা হবে দুটি জেলায়। সাংবাদিকদের মুখোমুখি হয়ে এমনটাই জানালেন রাজ্য ভাওয়াইয়া উৎসব কমিটির চেয়ারম্যান রবীন্দ্রনাথ ঘোষ। উল্লেখ্য, রাজ্য ভাওয়াইয়া উৎসব নিয়ে কোচবিহার জেলা শাসক দপ্তরে বিশেষ বৈঠক করা হয় বুধবার। সেখানে উপস্থিত ছিলেন কোচবিহার জেলা শাসক রাজু মিশ্রা, রাজ্য ভাওয়াইয়া উৎসব কমিটির chairman Rabindranath Ghosh, Rajbanshi development and cultural বোর্ডের চেয়ারম্যান বংশী বদন বর্মন সহ অন্যান্য প্রশাসনিক আধিকারিকেরা। বৈঠক শেষে সাংবাদিকদের মুখোমুখি হয়ে রবীন্দ্রনাথ ঘোষ জানান, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে এবার দুটি জেলায় রাজ্য ভাওয়াইয়া উৎসব অনুষ্ঠিত হতে চলেছে। সেটি হলো কোচবিহার এবং জলপাইগুড়ি জেলা। চোদ্দ এবং পনেরো তারিখ অনুষ্ঠিত হবে জলপাইগুড়ি জেলায় এবং পনেরো এবং ষোলো তারিখে অনুষ্ঠিত হবে কোচবিহার জেলায়। তবে দুই জেলার মধ্যে ছজন ছজন করে মোট বারো জন শিল্পীদের নিয়ে ফাইনাল অনুষ্ঠিত হবে কোচবিহারে। এই বিষয়ে তিনি আরও জানান, জলপাইগুড়ি জেলার জন্য পাঁচ লক্ষ টাকা এবং কোচবিহার জেলার জন্য পাঁচ লক্ষ টাকা এসেছে এই অনুষ্ঠান অনুষ্ঠিত করার জন্য।
রাজ্য ভাওয়াইয়া উৎসব রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তিনি নির্দেশ দিয়েছেন যে দুটো জায়গায় এবার এই রাজ্য ভাওয়াইয়া উৎসবটা করতে হবে, একটা জলপাইগুড়ি ভেন্যু করে আর একটা কুচবিহারে ভেন্যু করে। সেই অনুযায়ী আজকে মিটিং হলো। আমাদের রাজ্য ভাওয়াইয়া উৎসবে যারা মেম্বার রয়েছে, ভাইস চেয়ারম্যান রয়েছে, ডিএম সাহেব রয়েছে, সবাই মিলে মিটিং হলো এবং অনলাইনে ছিল আলিপুরদুয়ার, জলপাইগুড়ি অনলাইনে ছিল। তাতে চোদ্দো পনেরো এই দুদিন হবে জলপাইগুড়ি জেলায়, ওরা জায়গা ঠিক করবে, আর পনেরো ষোলো হবে কুচবিহার রবীন্দ্র ভবন। এইভাবে এটা ঠিক হলো। আর দু জায়গায় থেকে ছয়জন ছয়জন বারো জন যারা চটকা এবং দরিয়া বিভাগে তিন তিন করে তিন তিন করে হবে ছয় ছয় বারো জন, তাদেরকে নিয়ে কুচবিহারে ফাইনালটা হবে।
মোর মনে হয় এটা খুব ভালো দিক। একদিন করে পয়সা দিয়ে করে দিয়েছে, আমরা কতটা মানে ওয়াকিবহাল হচ্ছি, কতটা প্রস্তুত হচ্ছি। মানে যেমন পুরান বাপ মা সব ব্যবসা করতে পয়সা পড়তে হয়, মানে ট্যালেন্ট দেখবার জন্য একবার তুই ব্যবসা করতাম কেমন, ট্যালেন্টটা দেখবার জন্য পয়সা কমে দিচ্ছে। এবার আমার ট্যালেন্ট দেখে তো।
কোচবিহার থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, খবর বাংলা।